সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ Musa Khan. আজকে আলোচনা করব একটা লাইফস্টাইল ডিজিজ, এটা হচ্ছে পাইলস। এটা লাইফস্টাইল ডিজিজ বলার কারণ হচ্ছে আমরা যে সকল পাইলসের রোগী পেয়ে থাকি, এর ম্যাক্সিমাম রোগী দেখি একটা তার বদভ্যাস, বিভিন্ন তার অনিয়ন্ত্রিত জীবন, তার খামখেয়ালি, এর কারণেই এই পাইলস বা পায়খানার রাস্তায় যে সমস্যাগুলো এগুলো হয়ে থাকে। পাইলস হচ্ছে যে শিরাগুলো থাকে, ভেনগুলো থাকে, এগুলো প্রেশারের ফলে গোটার মতো হয়ে যায়, পায়খানার রাস্তায় ফুলে ওঠে। অনেকের একটা গোটা থাকে, অনেকের দুইটা গোটা হয়, অনেকে দেখা যায় প্রথমে গোটাগুলো ভিতরে থাকে। তো তার দীর্ঘদিন টয়লেট কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ টয়লেট কষা থাকার কারণে, পায়খানা কষা হওয়ার কারণে, তো এই ভিড়াগুলো শিরাগুলোতে আপনার যে চাপ লাগে, চাপ লাগতে লাগতে এগুলো বেরিয়ে আসে। প্রথমে ভিতরে থাকে, অল্প একটু দেখা যায়, আবার ভিতরে এমনিতেই চলে যায়, এবং যাদের থার্ড ডিগ্রি হয়ে যায় তখন দেখা যায় একদম ভিতরে চলে যায়। পাইলস মূলত দুই ধরনের, একটা হচ্ছে এক্সটার্নাল, একটা ইন্টারনাল। তো ইন্টারনালটা ভিতরে গোটাগুলো রয়ে যায়, পায়খানার সময় যখন প্রেশার লাগে তখন ব্যথা করে। আবার যেটা এক্সটার্নাল, ওটা প্রেশার লাগতে লাগতে একদম বাহিরে চলে আসে। তো দর্শক, যাদের এই পাইলস রয়েছে তাদের কিছু সিমটম রয়েছে, যেমন দেখা যায় তাদের পায়খানার রাস্তা থেকে রক্ত আসে। এটা মূলত দেখা যায় যখন সে পায়খানাটা করে, যখন যে কোদ দেয় সেই সময় বের হয়। এছাড়া অনেক সময় জ্বালা পোড়া করে, সেই সাথে ব্যথা থাকতে পারে, অনেক সময় চুলকানি হয়, জ্বালা পোড়া টাইপ হয়। এছাড়া দেখা যায় অনেকের কৃমির সমস্যা দেখা যায়, ওখানে কিটকিট গুড়গুড় করে কামড়াতে থাকে কৃমিগুলো, এবং অনেক সময় ইনফেকশনও হয়ে যায়। তো দর্শক, এই পাইলস হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যেমন আপনার জেনেটিকভাবেও পাইলস হয়ে থাকে, আপনার বাবা মায়ের অথবা আপনার ব্লাড কানেক্ট যাদের রয়েছে, যা তাদের যদি পাইলস হয়ে থাকে সেক্ষেত্রে আপনার পাইলস হতে পারে। কমনলি এটাই বেশি দেখা যায়। এছাড়া আপনার যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানা কষা থাকে, সেক্ষেত্রে আপনার পাইলস হতে পারে। আমি প্রথমেই বলছি যে এটা লাইফস্টাইল একটা ডিজিজ, কেননা এটা যে রোগীর হয় ওই রোগীর কারণেই হয়ে থাকে। তার দেখা যায় দীর্ঘদিন পায়খানা কষা থাকে, কিন্তু সে ওইভাবে খেয়াল করে না, গুরুত্ব দেয় না। দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন পরে টয়লেটে যায়, তারপরও তার কোনো ওইভাবে খেয়াল বা চিন্তা হয় না যে এটা কেন হচ্ছে। একটা মানুষের যদি পায়খানা ক্লিয়ার না থাকে, আপনার পাইলসের সাথে সাথে অন্যান্য বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো দেখা যায় এই দীর্ঘদিন যার এই পায়খানা কষার কারণে ভেইনে চাপ লাগতে লাগতে ওখানে ফুলে ওঠে। আর আপনি যদি প্রথমেই সচেতন হতেন যে আপনার কেন এইরকম পায়খানা হচ্ছে না, আমি একটু খাবারটা চেঞ্জ করি, আমার লাইফস্টাইলটা চেঞ্জ করি, যেমন এগুলো বেশি হয় যারা মাংস জাতীয় খাবার বেশি খায়, ফাস্ট ফুড, তৈলাক্ত খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার বেশি গ্রহণ করে, তাদের এই পাইলসের সমস্যা বেশি দেখা দেয়। তো সেক্ষেত্রে আপনাদের পেঁপে খেতে হবে বেশি। এছাড়া যে আঁশ জাতীয় খাবার, অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ খাবারগুলো বেশি গ্রহণ করতে হবে। শাকসবজি, ইসবগুল এইগুলো আপনার খেতে হবে। চিনি জাতীয় খাবার পরিহার করতে হবে। এছাড়া দেখা যায় অনেকেই বর্তমানে বাথরুমে যে অনেকক্ষণ বসে থাকে, সে হয়তো মোবাইল টিপতেছে বা কিছু ভাবতেছে, পাঁচ দশ পনেরো মিনিট বসে থাকে। তো এরকম যারা অতিরিক্ত বাথরুমে যে বসে থাকে তাদেরও একটা পর্যায়ে পাইলসের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া তাদের যাদের দীর্ঘদিনের কাশি রয়েছে, পুরাতন কাশি, কাশিতে হয় কি ওখানে প্রেশার লাগে পায়খানার রাস্তায়, তো দীর্ঘদিনের কাশি থাকলে আর সেই সাথে পায়খানা কষা থাকলে খুব দ্রুত পাইলসের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া প্রেগনেন্সির সময় অনেকের পাইলসের সমস্যা হয়ে থাকে, তবে এটা বেশি দিন থাকে না। আবার দেখা যায় বাচ্চা যখন ডেলিভারি হয় এরপরে আস্তে আস্তে এই পাইলসের সমস্যা কমে আসে। এছাড়া যাদের ওবিসিটি রয়েছে, অত্যাধিক ওয়েট, তাদেরও একটা পর্যায়ে পাইলসের সমস্যা হতে পারে। তো সব থেকে বেশি যে সমস্যা, আপনার পায়খানা যদি কষা থাকে, টয়লেট যদি কষা থাকে, সেক্ষেত্রে একটা পর্যায়ে আপনার এই সমস্যা হবেই। মেইনলি আপনার খেয়াল রাখতে হবে যে আপনার পায়খানা যেন কষা না থাকে, আপনার প্রতিদিন পায়খানা হতে হবে। যাদের এই দীর্ঘদিনের পায়খানার কষার সমস্যা রয়েছে তাদের একদম ধরেন শতকরা আপনার পঁচানব্বই ভাগেরই আপনার এই পাইলসের সমস্যা বয়সের কোনো না কোনো পর্যায়ে এসে হবেই। এবং এই দীর্ঘস্থায়ী যাদের এই পায়খানা কষা, এদের দেখা যায় আপনার অন্ত্রেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। অনেকের অন্ত্রে ক্যান্সার হয় এবং পাইলসের কারণে পায়খানার রাস্তায়ও দীর্ঘদিন সমস্যা থাকার কারণে ঘাড় সৃষ্টি হয় এবং এখান থেকেও আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এজন্য আপনাদের এই লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। যারা অতিরিক্ত মশলা জাতীয় খাবার, অতিরিক্ত তৈলাক্ত খাবার, তারপরে বিরিয়ানি জাতীয় খাবার, যেসব খাবার খেলে পায়খানা কষা হয় এগুলো অ্যাভয়েড করে আস্তে আস্তে আপনার শাকসবজি, ফাইবার জাতীয় সমৃদ্ধ খাবারগুলো বেশি খেতে হবে। আর একটা বিষয় হচ্ছে এই সমস্যাগুলো নিয়ে অনেকে আলোচনা করে না বা ফ্যামিলিতে বলতে চায় না, ডাক্তারের কাছে যায় না যে আমার একটু পায়খানা কষা হচ্ছে, এটা কিসের ওষুধ খাবো বা কি পরামর্শ নিব, এটা গুরুত্ব দেয় না। তো আপনাকে এটাকে গুরুত্ব দিতে হবে। আপনার ফ্যামিলিকে বলতে হবে আপনার যে পায়খানা কষা হচ্ছে আপনার, বা পায়খানা রাস্তায় গোটা হচ্ছে, অথবা পায়খানা রাস্তায় ব্যথা করতেছে, জ্বালা পোড়া, রক্ত আসা, এগুলো বলতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে। আর হোমিওতে এগুলোর ভালো চিকিৎসা আছে, অপারেশন ছাড়া পাইলস এর সমস্যাগুলো হোমিওতে পুরোপুরি কিওর হয়। দেখা যায় এলোপ্যাথিতে আপনার অপারেশন করে কিন্তু সিস্টেমটা চেঞ্জ হয় না, হয়তো গোটাটা হয়েছে মেশিন দিয়ে কেটে ফেলে দেয়, কিন্তু পরবর্তীতে কিছুদিন পর ভেইনি প্রেশার লাগতে লাগতে আবার হতে পারে। তো এজন্য সব থেকে সেভ হচ্ছে অপারেশন ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা নেয়। এটা নিলে আপনার দেখা যাবে যেমনি আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে, পেটের বদহজম, তারপরে হজম শক্তি কমে যাওয়া, এগুলোও স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। সেই সাথে পায়খানার রাস্তায় যে গোটাগুলো রয়েছে এই গোটাগুলো রিমুভ হয়ে যাবে এবং আপনি একটি স্বাভাবিক জীবনে চলে আসতে পারবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট আরও কোনো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।